নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঙ্গলি অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল বাড়িতে কি করে রান্না করব তার রেসিপি। সামান্য কিছু টিপস ফলো করলেই খুব সহজে তৈরি হয়ে যাবে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির মতন একদম পারফেক্ট ভেজ ডাল। এমনই প্রায় বারোশোর ওপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি শম্পাস কিচেনে পেয়ে যাবেন। তার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব দুশো গ্রাম মুগ ডাল। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডাল কিন্তু ভেজেই রান্না করতে হয়। আমি ফ্লেমটাকে কমিয়ে মুগ ডালটাকে ভাজছি, কারণ যদি ফ্লেমটাকে হাই রেখে মুগ ডালটাকে ভাজি সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। তাই রিস্ক না নিয়ে লো ফ্লেমে ভাজাটাই ভালো হবে। একটু সময় নিয়ে মুগ ডালটাকে ভেজে নেব, তারপর ফিরে আসছি। মিনিট পাঁচেক মুগ ডালটাকে ভেজে নিলাম। এবারে কিন্তু এটা হালকা গোল্ডেন ব্রাউন একটা কালার নিয়েছে আর সুন্দর মুগ ডাল ভাজার সুগন্ধ বেরোনো শুরু হয়েছে। এই সময় আমি ওভেনটাকে অফ করে দেব আর মুগ ডালটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এবারে জল দিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নেব। তবে এক্ষুনি কিন্তু হাত দেওয়া যাবে না, কারণ ডালটা ভালোই গরম থাকবে। দু তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে ফিরে আসছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক লিটার পরিমাণে জল। জলটা যেই গরম হতে শুরু করবে তার মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটাকে আমাদের ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেব হাফ টিস্পুন নুন ডাল সিদ্ধ করার সময়। তবে আপনারা চাইলে ডালটাকে প্রেশার কুকারেও দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। ফ্লেমটাকে এবারে আমি মিডিয়াম টু লোতে করে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এই যে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল টু টেবিল স্পুন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব পনেরো সেকেন্ড। তারপর এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর ফুলকপি। এগুলোকে আমরা মিনিট দুয়েক ফ্রাই করব মিডিয়াম টু লো ফ্লেমে। সবজিগুলো ভাজার সময় দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে নুন। দু মিনিট পর ফিরে আসছি।
দু মিনিট সবজিগুলোকে ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি এক মুঠো নারকেল কুচি। তারপরে আবারও দু মিনিট নাড়তে নাড়তে ফ্রাই করব। দু মিনিট সব কিছুকে ফ্রাই করার পর এবারে এর মধ্যে অ্যাড করে দেব কাজু বাদাম আর কিশমিশ। দুটো মিলিয়ে আমি এক মুঠো নিয়েছি। সেটা দেওয়ার পরে আবারও মিনিট খানেক ফ্রাই করতে হবে যাতে কাজু বাদাম আর কিশমিশটাও ফ্রাই হয়ে যায়। এক মিনিট সব কিছুকে নাড়তে নাড়তে ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন আদা বাটা, চিনি দিয়ে দিচ্ছি টু টিস্পুন আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে অল্প জল অ্যাড করে মশলাটাকে সব কিছুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট মতো কষিয়ে নিয়ে ফিরে আসছি। দু মিনিট সব কিছুকে নাড়তে নাড়তে রান্না করলাম, মশলা কষানো কমপ্লিট। এবারে আমি এই সবজিগুলো ডালের মধ্যে অ্যাড করে দেব। ডালটাকে ওভেনে বসিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্তটা অ্যাড করে দিলাম আর এর সঙ্গে দিয়ে দেব ফুটন্ত গরম জল। এই সময় কিন্তু গরম জলটাই অ্যাড করতে হবে, ঠান্ডা জল অ্যাড করলে টেস্টটা ভালো হবে না। গরম জলটা আমরা এই পরিমাণ অ্যাড করব যেরকম আমরা ডালের ঘনত্বটা চাই। আমরা যদি একটু ঘন ডাল চাই তাহলে কম অ্যাড করবো, আর যদি একটু পাতলা ডাল চাই তাহলে সেই অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। তারপরে ফ্লেমটাকে আমি হাই করে দেবো, সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে হাই ফ্লেমে দু মিনিট ডালটাকে ফুটিয়ে নেব। দু মিনিট ডালটাকে ফুটিয়ে নেওয়ার পর ফাইনালি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো টু টিস্পুন পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু ডালের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। ভালো করে একটু মিক্স করে নেব, তারপর ওভেনটাকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল রেসিপি। এবারে গরম গরম ভাতের সঙ্গে ভেজ ডাল পরিবেশন করুন আর সাথে ঝুরি আলু ভাজা অথবা বেগুনি পরিবেশন করতে ভুলবেন না। ঝুরি আলু ভাজা আর বেগুনি দুইয়ের রেসিপি কিন্তু Shampa's Kitchen এ অলরেডি শেয়ার করা রয়েছে। আপনারা ইউটিউবে বেগুনি রেসিপি বাই Shampa's Kitchen অথবা ঝুরি আলু ভাজা recipe by Shampa's Kitchen search করলেই রেসিপি দুটো পেয়ে যাবেন।